ভাসমান লঞ্চে দুয়ারে সরকার ক্যাম্প। রাজ্যে অষ্টমবার দুয়ারে সরকারের প্রকল্প শুরু হলো রায়মঙ্গল গৌরেশ্বর ডাসা নদীর মোহনায়। প্রকল্পের কাগজপত্র খতিয়ে দেখলেন স্বয়ং উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি। হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালী ও দুলদুলি ঘাটের মাঝে ভেসেল ভাসিয়ে শুরু হলো দুয়ারে সরকার প্রকল্প। সুন্দরবনের প্রান্তিক মানুষেরা সরাসরি জেলা শাসক, বিডিও, সরকারি প্রতিনিধিদের সাথে কথা বলে তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা জানালেন।
অনেকগুলো সমস্যা নিয়ে এসেছি। প্রত্যন্ত হিঙ্গলগঞ্জ সুন্দরবন এলাকায় দুলদুলি অঞ্চলে দুয়ারে সরকার বসেছে। এখানে এই ফেরিঘাট ভেসালে এখানে আমি অনেকগুলো সমস্যা নিয়ে এসেছি, যেমন বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার। এখানে হাজার হাজার জনসংখ্যা উপস্থিত হয়েছে তাদের সমস্যা নিয়ে, তার জন্যে এখানে আমার আসা। এবার এখানে অভিনব এই অনুষ্ঠানটা খুবই সুন্দর চলছে, যেহেতু এখানে নৌকার মাঝখানে করে নদীতে করে বসেছে, অনেক মানুষের সুবিধা হয়েছে। সুবিধার্থে এখানে একটা আমাদের দুয়ারে সরকার বসেছে, তাদের জন্যে আমাদের এই প্রচেষ্টাটা অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে।
উপভোক্তাদের কথা শুনে বিভিন্ন প্রকল্পের নথিপত্র তুলে দিলেন প্রান্তিক মানুষের হাতে। জেলা শাসকের হাত থেকে সরকারি প্রকল্পের নথিপত্র পেয়ে রীতিমতো খুশি গ্রামের মানুষ।
মিটার মিটার নেবো বলে কাগজ জমা দিতে এলাম, কাগজ জমা নিয়েছে। আমার তো বয়স হয়ে গেছে, অনেক দূরে যেতে পারিনি, আমাদের কাছে এসেছে, কাগজ জমা দিয়েছি। আপনাদের খুব ধন্যবাদ।
পাশাপাশি স্বাস্থ্য সাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী সহ সাঁইত্রিশটি সরকারি প্রকল্পের শংসাপত্র হাতে পেয়ে খুশি প্রান্তিক মানুষেরা। এছাড়াও মৎস্যজীবী থেকে শুরু করে যেসব ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক, তারাও বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে এদিন হাজির হয়েছিলেন দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্পে।
আমাদের আজকে পনেরো ডিসেম্বর থেকে দুয়ারে সরকার অষ্টম শুরু হয়েছে, প্রত্যেকটা জায়গায় হবে। আমরা আজকে হিঙ্গলগঞ্জ ব্লকে এলাম। এখানে দুলদুলি ঘাটে ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত তরফ থেকে তারা আয়োজন করেছেন। সমস্ত রকম পরিষেবা পাওয়া যাচ্ছে। আমরা দেখলাম যে অনেক লোক এখানে আবেদন করেছে আর অনেক লোক যারা আগে আবেদন করেছিল তারা আজকে পরিষেবাও পেয়েছে। আমরা চাইছি যে এইরকম সমস্ত জায়গায় প্রত্যন্ত এলাকায় আমরা ক্যাম্প আয়োজন করতে পারি, যাদের যেরকম পরিষেবা প্রয়োজন আছে তারা সবাই যাতে নিতে পারে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।